আপনাদের কাটিয়ান কিছু ড্রেস দেখাবো প্রিন্টের ভিতর। এগুলো আপনার একবারে এই আপনার কোয়ালিটি ফুলের ভিতর এবং ঘন এবং ঘন আপনার ইয়ে উল্টা পিঠটা আমি দেখাই দিতেছি, ঘন আপনার একবার হোম মানে যেটা একবার কোয়ালিটি ফুল সোয়েটারের ভিতরে এগুলো নিতে পারবেন। হোলসেল প্রাইসে আপনাদের জন্য রাখবো অনলি চারশো পঞ্চাশ করে হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
এবং কিছু কালার আসছে, বিগত আগে একটা ভিডিও করা হয়েছিল, শেষ হয়েছে কালার, নতুন করে কালার আসছে। তো আমরা কয়েকটা ডিজাইন এখানে আসছে, আপনার ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, আর তার সাথে সাথে দামগুলো দেখবেন রিজনেবল প্রাইসের ভিতর। এগুলো হলো আপনার মেজেন্ডা কালারের ভিতর, রেট আপনার চারশো পঞ্চাশ টাকা। এই একটা পিঙ্ক কালার, ডিপ গাঢ় পিঙ্ক, পিঙ্কের উপর চারশো পঞ্চাশ টাকা করে। এই একটা পিঙ্ক, এটা হলো রেড কালার উপর চারশো পঞ্চাশ। এখন দেখাবো এই যে নতুন এই প্রিন্টটা, এটা আজকে আসছে একবার নতুন কালেকশন ভিতরে, একবার আনকমন দেখেন, খুব সুন্দর, সামনে পিছে খুবই কোয়ালিটি ফুল, ইউনিক একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
এবারে ইউনিক একটা ডিজাইন, কোথাও পাবেন।
রেট পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা,
এটা চারটা কালার হবে, চারটা কালারই খুব সুন্দর এবং জোস কালার। এটা আপনার তামা মাস্টার বলে যেটা, দেখেন সব ধরনের বয়সে মানুষ পরতে পারবে, আর খুব হোম জাতীয়, ঠিক আছে, পাতলার ভিতর খুব হোম, সবাই পরে এটা আপনার আরাম পাবে। তো দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। চারোটা কালার খুব সুন্দর। এখন দেখাবো এটা সাদা, সাদা কালার ভিতর খুব সুন্দর, হোলসেল প্রাইস রাখবো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর একটা দেখাবো, এটা আপনার কালো বিস্কিটের সাথে কম্বিনেশন। দেখেন ভিউয়ার্স, হোলসেল প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের হোয়াইটের ভিতর, সামনে পিছনে এক সেম, এটা পড়বে পাঁচশো টাকা। এটা অনেকগুলো কালার হবে। এখন আমি আপনাদের একটা দেখাইতেছি, এটা রেড কালার, এটা মেরুন আর কালো হবে। আর যারা নেবেন আমরা আমাদের বলবেন, আর হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা ছবি দিয়ে দিব। রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা এটা। আর এখন দেখাবো এটা অনেক সুন্দর রেড কালারের ভিতর, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা সামনের পার্ট ব্যাক পার্ট একই, চারশো পঞ্চাশ। এই যে এইটা আরেকটা কালার, চারশো পঞ্চাশ টাকার ভিতর আরেকটা কালার, অনেক সুন্দর। আচ্ছা, মেরুন কালার চারশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ। আরেকটা দেখাবো এখন, এটা হলো বিস্কিট কালারের ভিতর, বিস্কিটের কালারের ভিতর চারশো পঞ্চাশ, এই যে ব্যাক সাইড। আচ্ছা, এখন দেখাবো এটা হলো রেড কালার, রেড কালারের ভিতর এটা আরেকটা ডিজাইন, এটা একটা হিট ডিজাইন, এটাও রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান।
আচ্ছা, আর এটা আপনার মাস্টার বা তামা কালার যেটা বলে, এই সুন্দর কালেকশনগুলো নিতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, থ্রি পিস প্রোডাক্ট আছে, পার্টি ড্রেস, জর্জেট এবং আপনার সুতি লোন বাটিক সব আইটেম আছে আমাদের দোকানে। একটু ভালো করে দেখান,
মার্শালের মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, এই যেগুলো আমাদের অর্ডার করে নিতে পারেন।
এইটা মার্শালের অনেক কালেকশন আছে, তো দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, সবই পাইকারি। এবং আমাদের দোকানের সাইটে দেখাও, এটা গাউসিয়া মার্কেটের মেন গুলি।
দেখেন এখান থেকে তিন নাম্বারগুলো দিয়ে আসলে আপনি সোজা চলে আসতে পারবেন এখান দিয়ে।
এই যে আমাদের Bismillah three piece গ্যালারি।
আর আমাদের দোকানের ঠিকানা অবশ্যই আমাদের ভিডিও শেষে থাকবে। আপনারা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ। বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece গ্যালারী, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।